নমস্কার বন্ধুরা, Simple Cook with পলির পরিবারে সবাইকে স্বাগত জানিয়ে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে তৈরি করে দেখাবো খুবই সহজ আর সিম্পল ভাবে রান্নার একেবারে কিং মশলা। হ্যাঁ, একেবারে ঠিক শুনেছ, kitchen King Mosala, যেটা দিলে পরে রান্নায় একেবারে জাদু বলতে পারো, যে কোনো সবজি রান্নার জন্য পারফেক্ট একটা রেসিপি। এর জন্য প্রথমে হচ্ছে আমি 3 চামচ নেব বড় চামচের ধনে, আর নিচ্ছি মৌরি, বড় চামচ বলতে এখানে চা চামচ আমি নিয়েছি, আর 1 চামচ নিয়েছি গোটা জিরে, হাফ চামচ নেব গোলমরিচ, হাফ চামচের একটু বেশি নিয়েছি, সাথে নেব লবঙ্গ হাফ চামচ, আর সাথে নিচ্ছি এখানে দেখো জয়িত্রী। জয়িত্রী এখানে দুটো রয়েছে, ভাঙা রয়েছে সেই কারণে এরকম হয়েছে। আর রয়েছে এখানে জায়ফল হাফ, সাথে নিয়েছি এখানে দারুচিনি। তো দারুচিনিটা রয়েছে এখানে দেখো প্রায় 7 থেকে 7 গ্রাম মতো। আর হচ্ছে এখানে দেখো কি দিচ্ছি, দিচ্ছি এখানে হাফ চামচ দিচ্ছি এলাচ, সাথে নিচ্ছি কিছু লঙ্কা, মোটামুটি 8 থেকে 9টা মতো লঙ্কা নিয়েছি, শুকনো লঙ্কা। সাথে তেজপাতা নিয়েছি 4টে, দেখো ছোট বড় মিলে 4টে তেজপাতা রয়েছে। আর এখানে হচ্ছে আমি একটা কাঁচের বাটি নিয়ে নিলাম, তাতে করে হচ্ছে এখানে দিয়ে দেবো ছোলার ডাল। হ্যাঁ, এখানে চানা ডাল বা ছোলা ডাল 2 চামচ পরিমাণে নিয়ে নিলাম। অবশ্যই কিন্তু এটা ব্যবহার করতে হবে। বাটিটা সরিয়ে রেখে এখানে দিয়ে দিচ্ছি আমি পোস্ত। এখানে 1 চামচ বড় চামচের পোস্ত দিয়েছি, সাথে দিচ্ছি এখানে দেখো স্টার অ্যানিশ নিয়েছি 4 টুকরো, আর নিয়েছি দুটো বড় এলাচ। আর ছোট জায়গাতে নিয়ে নিয়েছি, আবার এটা সরিয়ে ফেললাম। তারপর হচ্ছে এখানে দিয়ে দিলাম আমি সর্ষে। তো সর্ষে নিয়েছি 1.5 চামচ। তো বুঝতে পারছো এখানে সবটা নেওয়া হয়ে গেছে। এবার এটাকে টোস্ট করে নিতে হবে। তো প্রথমে হচ্ছে ডালটা দিয়ে দেব। ডালটাকে এখানে দেওয়ার পর হালকা একটু ভেজে নেব। প্রায় এটা যেহেতু ধরো শক্ত একটু সময় লাগবে, সেই কারণে মিনিট দেড়েক মতো ভাজলেই চলবে। তারপরে বাকি যে মশলাগুলো রয়েছে সেটা সবটাই দিয়ে দিতে হবে। তো দেখো তেজপাতাগুলো যেহেতু লম্বা লম্বা রয়েছে তো ভাজতে সুবিধা হবে বলে আমি তেজপাতাগুলো ছিঁড়ে দিলাম। তারপরে আবার কি ভালো করে একটা সুন্দর ঘ্রাণ আসা পর্যন্ত মোটামুটি ধরো 3 মিনিট মতো এটাকে ভেজে নিতে হবে। তবে আঁচটা কিন্তু কমিয়ে রাখবে, মোটেই বাড়িয়ে দেবে না। এইভাবেই কিন্তু তোমরা খুব সহজেই তৈরি করে নিতে পারবে kitchen King Mosala, যেটা যে কোনো সবজিতে দিলে পরে 1 চামচ দিলে জাদু। তো এখানে দেখো হয়ে গেছে ভাজা, আর দেখো হালকা কালারটা চেঞ্জ হয়ে গেছে। ঠান্ডা হতে দিয়েছি, ঠান্ডা হয়ে গেছে। আর মিক্সার গ্রাইন্ডারে দিয়ে নিলাম। বাকি যে উপকরণগুলো রয়েছে সেটা আমি পরে দেবো, তার আগে দেখো গুঁড়ো করে নিলাম। দেখো সুন্দরভাবে গুঁড়ো হয়ে গেছে। এবার হচ্ছে বাকি উপকরণগুলো দেখে নাও। এখানে হচ্ছে আমি দিয়েছি আদা পাউডার। এখানে আমি হাফ চামচ দেবো আদা পাউডার। চাইলে তোমরা আদা পাউডার কিভাবে তৈরি করবে তার রেসিপি আমার চ্যানেলে দেওয়া রয়েছে, আমি দিয়ে দেবো, তোমরা দেখে নিতে পারো। হাফ চামচ দিচ্ছি আমি হলুদ গুঁড়ো। আর এখানে কিন্তু আমি হিংটা স্কিপ করছি, এখানে তোমরা চাইলে কিন্তু দিতে পারো, আমার মানে অসুবিধা আছে সে কারণে কিন্তু দিচ্ছি না। তাহলে এখানে তোমরা রসুনের গুঁড়োও ব্যবহার করতে পারো। তারপর মিক্সারটাকে চালিয়ে নিয়ে খুব সুন্দরভাবে দেখো তৈরি হয়ে গেল এখানে kitchen King Mosala. এখানে লবণ দেওয়ার কোনো প্রয়োজন নেই। তারপর যে কোনো এয়ারটাইট কৌটোতে রেখে তোমরা মাস 6 আরামসে করে ব্যবহার করতে পারবে। কেমন লাগলো জানাবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।